এলাম বন্ধু, আজকে 38 দিন বয়স, একটা নতুন ফার্মে চলে এলাম। তো দেখুন এখানে মুরগি কেমন হয়েছে। আজকে লিফটিং হবে, 2 কিলো 500 প্লাস হবে। আমি ওজনটাও আপনাদেরকে দেখাবো। তো দেখুন এখানে কীভাবে মুরগি হয়েছে, ফার্মারে কী লস লাভ হবে আপনি এখানে দেখতে পাবেন। আমি বলে দিচ্ছি কীরকম কী কন্ডিশন হয়েছে। তো এখানে মুরগি দেখাবো। একটা বস্তা নিয়ে আসেন। এই মুরগি গামলায় চেপে বসে আছে মুরগি। একটা বস্তা নিয়ে আসেন ভাই, লাস্ট মাথায় মাপবো। 2 কিলো 500 হবে তো নাকি?
হ্যাঁ,
2 কিলো 500,
বুঝলাম না।
2 কিলো 500।
ওই 500 হলে পোষাবে না।
কত লাগবে? 600?
কত হবে আইডিয়া ওখান তো?
2 কিলো 550 থেকে 600 হবে।
একদিনে উঠবে তো?
সবই তো বললাম, সেই জন্যই তো বললাম, না তো কালকেই দিতাম।
হুম, কালকে বলে 1000 কেজি কথা বলছে।
ও সেই জন্যই তো দিইনি।
হ্যাঁ,
মার্কেটিংয়ের হাওয়া বার করে দিতে লাগবে, মার্কেটিংয়ের হাওয়া বার করে দেবো, ওকে বলেছি।
দাম কীরকম?
দাম মনে হচ্ছে সেল বোনাস মনে হচ্ছে পাবেন না কি হয়েছে। কালকে রেটটা দেখি, আজকে রেটটা দেখি কী কন্ডিশন।
কত?
আজকে রেটটা দেখি কী কন্ডিশন। মনে হচ্ছে সেল বোনাস 112 টাকা,
কালকে কত আমরা সেল বোনাস পাবো?
মনে হচ্ছে অল্প অল্প পাওয়া যাবে।
আজ 37 করছে।
হ্যাঁ, 38 রানিং, 38 রানিং,
37, 37।
37।
হ্যাঁ, খাতা দেখলাম তো। না গন্ডগোল
তো দেখুন, না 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 না, এ ওজন করব
কি
বলছি, ভাইরালটা করে দিতে হবে। কাকার ফার্ম, চন্দন বর্মনের বাবা।
গন্ডগোল? 2.5 কেজি না? হ্যাঁ,
14 কিলো 300। এখানে 6 পিস মুরগি আছে। দেখুন, ঢালুন তো একটু হালকা হালকা। 6 পিসে,
ও মাল্লা ছোট দেখি,
6 পিসে ওজন 14।
সব ছোট।